নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলার থেকেই দেখছি চারিদিকে কুয়াশা কুয়াশা, এত কুয়াশা মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, সামনের বাড়ি ঘর কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। তো এখন ঘড়িতে বেজেছিল পৌনে আটটা, এই সময় আমি চা বসাচ্ছি। তাতান বুড়ো তখনও ঘুমোচ্ছিল, আজকেও স্কুল নেই যেহেতু আজকে ছুটির দিন, আজকে হলো শনিবার। তো তারপর সকালের টিফিনের জন্য রুটি করছিলাম। আমাদের সকালবেলা সেরকম টিফিন বলতে কোনো দিন রুটি করি, কোনো দিন থেকে যায়, এরকম চলতে থাকে। যে রেগুলার রুটি করতে হয় তার কোনো মানে নেই। তো রুটি করছিলাম, তাতান বুড়ো তো খাইই না, ও কয়দিন ধরে খাওয়া দাওয়া একদম মানে বন্ধই হয়ে গেছে বলতে পারো। ওই টুকিটাকি খাচ্ছে, হয় চিপস নয় ললিপপ আর নাহলে ওআরএস, এগুলো খেয়ে রয়েছে। আমি না রুটি করার সময় একসাথে চার পাঁচটা রুটি চাটুর মধ্যে দিয়ে তারপর ফুলিয়ে ফুলিয়ে করি। আগে রুটি সব বেলে নিই, তারপর করি, এতে আমার সুবিধা হয়। আর যখন প্রথম রুটি করা শিখেছিলাম তখন একটা একটা করে করতাম, যেরকম আর কি প্রথম ধাপে আর কি শেখা। আর এই রুটি করা জানো তো আমার বাবার থেকেই শেখা, মানে আমার বাবাই বলেছিল রুটি শক্ত হোক পোড়া হোক তাও তুই করবি আর আমি সেটাই খাবো। তাই পর থেকে দেখি না আমার রুটি প্রথম থেকে গোল হতো, কিন্তু প্রথমের দিকে একটু শক্ত শক্ত হতো, তারপর দেখি না ঠিক হয়ে গিয়েছিলো। আজকে যেহেতু ছিল মানে শনিবার, নিরামিষের দিন, তাই জন্য আজকে বাঁধাকপি করেছিলাম। আলুগুলোকে ভাপিয়ে নিয়েছিলাম। এখনকার আলু না একটুও টেস্ট হয় না, এত বিচ্ছিরি আলু, চন্দ্রমুখী আলুর মতো কোনো আলুই নেই। ওদিকে মটর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এখানে বাঁধাকপির তরকারি হচ্ছিলো, আর কি সব রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। জিরে, আদা, লঙ্কা, ধনে এটা বাটনা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছিলাম। আর টমেটো না আমি বেটে দিই না, এখন টমেটো কুচিয়ে দিই। তো আজকে টমেটো কী করেছিলাম, তাড়াহুড়োর জন্য একটা টমেটো বেটেই নিয়েছিলাম। বাড়িতে সব কাঁচা লঙ্কা ছিল, লাল কাঁচা পাকা লঙ্কা ছিল না, এই জন্য না রঙটা আজকে লালচে হয়নি। তারপর নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, আর আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম বাঁধাকপি, সেগুলো দিয়ে দিয়েছিলাম।
তো আজকে রান্না সব কমপ্লিট। এখানে বাঁধাকপির তরকারি করেছিলাম, আর এখানে ছিল মটর ডাল, আর ছিল বেগুন পোড়া, টমেটো পোড়া। টমেটোগুলো নিচের দিকে আছে। এই ছিল রান্না। আর এখানে বাঁধাকপি ভাপানো আছে, বাঁধাকপির বড়া হবে বলে। তো এই ছিল। এবার আমি ঘরটা মুছতে গিয়েছিলাম। তাতানগুলো তো খেলোই না। তারপর দুপুরে খাবার নিয়ে নিয়েছিলাম বেগুন পোড়া, ডাল, বাঁধাকপি আর বড়া। সন্ধেবেলা চা বসিয়েছিলাম। দুপুরবেলা ঘুম তো হয় না, তাতান বুড়োকে ঘুম পাড়াতে পাড়াতে সেই চারটে সোয়া চারটে বেজে যায়। তারপর আর ঘুমাই না, ওই ফোন নিয়ে ঘাটাঘাটি করি, দীপকের সাথে গল্প করি। তারপর দীপক যেই দোকানে চলে যায় তারপর আমার ওই বসে থাকাই হয়। তো সন্ধেবেলা চা নিয়ে ঘরে বসে খাচ্ছিলাম, আর তাতান বুড়ো ছিল ঠাম্মি দাদুর কাছে। ও আমার ঘরে পড়তে বসবে, একটু পরেই ওকে পড়াবো। রাতের বেলা রুটি বাঁধাকপি দিয়েই খেয়েছিলাম, আর বেগুন পোড়া অল্প ছিল তো সেটা দিয়ে খেয়ে নিয়েছিলাম। তাতান বুড়ো রাতের বেলা রুটি কিছুতেই খায়নি, আলু ভাজা খেয়েছিল। এই ছিল আজকের খাবার।